নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। আজ তোমাদের প্রশ্নটি হলো, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বা অবদান আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এই প্রশ্নটি এসেছিল। যাই হোক, তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আমি আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ নোটস, টিচিং, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের আজকের প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। বা তোমাদের প্রশ্নটি এভাবে পরীক্ষা হতে পারে, ভারত সভার জনপ্রিয়তা বৃদ্ধিতে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা। তোমরা প্রথমে একটা প্যারা করবে। উনিশ শতকে ভারতের প্রেসিডেন্সি শহরগুলিতে যে সকল রাজনৈতিক সভা সমিতি গড়ে উঠেছিল তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ছিল ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এই সভা বিভিন্ন উল্লেখযোগ্য কার্যকলাপের দ্বারা বিশিষ্ট স্থান দখল করে আছে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রতিষ্ঠা। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে ভারত সভা প্রতিষ্ঠিত হয়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু ও শিবনাথ শাস্ত্রী ছিলেন এই সভার প্রতিষ্ঠাতা। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন এই সভার প্রাণপুরুষ। তোমাদের এইখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন হয়, যেমন ভারত সভা কত খ্রিস্টাব্দে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল, ভারত সভার প্রতিষ্ঠাতা কারা ছিলেন, এছাড়া ভারত সভার প্রতিষ্ঠার প্রাণপুরুষ কে ছিলেন। যাই হোক, তোমরা এই সকল এমসিকিউ প্রশ্নগুলো ভালো করে মনে রাখবে। এরপর তোমাদের পয়েন্ট কী রয়েছে তোমরা দেখো। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে ভারত সভার বিকাশে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। অর্থাৎ তোমাকে যেটা প্রশ্নে চাওয়া হয়েছে, ভারত সভার প্রতিষ্ঠার বিকাশে বা জনপ্রিয়তা বৃদ্ধিতে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপগুলি নিম্নে তুলে ধরা হলো। দিয়ে তোমরা হাইফেন চিহ্ন দেবে। প্রথম পয়েন্ট তোমাদের জনমত গঠন ও প্রচার কার্যের মাধ্যমে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর উদ্দেশ্য ছিল দেশের বৃহত্তর জনগণকে রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল করা। এই কারণে তিনি সমাবেশ গঠন করে জনগণকে একত্রিত করেন এবং প্রচার কার্য চালায়। এটি ছিল তার রাজনৈতিক কর্মসূচির অন্যতম কার্যক্রিয়া। নেক্সট পয়েন্ট, প্রতিবাদ আন্দোলন গঠনের মাধ্যমে।
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সিভিল সার্ভিস পরীক্ষা, ইলবার্ট বিল, অস্ত্র আইন, দেশীয় ভাষা সংবাদ পত্র আইন প্রভৃতি বিষয়ে ভারতের নানা স্থানে ঘুরে ঘুরে জনমত গঠন করে। এই সকল বিষয়ের উপর প্রতিবাদ আন্দোলন গড়ে তোলেন। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, জাতীয় সভা আয়োজনের মাধ্যমে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সচেষ্ট উদ্যোগে কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন বা অল ইন্ডিয়া ন্যাশনাল কনফারেন্সের আয়োজন করা হয়। তোমাদের পরীক্ষায় এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন হয়ে থাকে যে কার উদ্যোগে অল ইন্ডিয়া ন্যাশনাল কনফারেন্সের আয়োজন করা হয়ে থাকে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে। অবশ্যই তোমরা মনে রাখবে। এই জাতীয় সভায় নানা মানুষ যোগদান করে। এই কারণে ডক্টর অমলেশ ত্রিপাঠী এই সম্মেলনকে জাতীয় মহড়া বলে অভিহিত করেন। নেক্সট পয়েন্ট, প্রসার। ভারত সভার রাজনৈতিক প্রচারের উদ্দেশ্যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সক্রিয় ভূমিকা পালনের ফলে এলাহাবাদ, মিরাট, লাহোর, কানপুর, লখনৌ প্রভৃতি স্থানে ভারত সভার শাখা সমিতি গড়ে ওঠে। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে নিঃসন্দেহে এ কথা বলা যায় যে ভারত সভা ভারতবাসীর মঙ্গলের বা স্বার্থের হয়ে ব্রিটিশদের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানায়। আর এক্ষেত্রে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব অস্বীকার করা যায় না। পরবর্তী সময় অর্থাৎ আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বোম্বাইতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হলে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার অনুগামীদের নিয়ে জাতীয় কংগ্রেসে যোগদান করেন। এর ফলে জাতীয় কংগ্রেসের মর্যাদা ও শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। তোমাদের আজকে ভারত সভা প্রসঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই তোমরা মনে রাখো। তোমাদের ভারত সভা থেকে মূলত চারটি চার মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়, যেগুলো তোমাদের পরীক্ষা এসে থাকে। যেমন তোমাদের একের দাগের প্রশ্ন, ভারত সভার উদ্দেশ্যগুলি কি কি, তোমাদের চার নম্বরের প্রশ্ন হয় এবং দু নম্বরও এসে থাকে। দুয়ের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে ভারত সভার ভূমিকা। তিন নম্বর প্রশ্ন, ভারত সভার প্রতিবাদী আন্দোলনগুলির পরিচয় দাও। এবং চার নম্বর, অর্থাৎ আজকে যে তোমাদের প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম, ভারত সভার প্রতিষ্ঠা বিকাশে বা জনপ্রিয়তা অর্জনে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। অবশ্যই তোমরা ভারত সভা থেকে এই সকল অর্থাৎ এই চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন থেকে তৈরি করে রাখবে।
ভারত থেকে যদি তোমাদের প্রশ্ন হয়, অবশ্যই এই চারটি প্রশ্নের মধ্যে থেকে কিন্তু প্রশ্ন আসবে। তোমাদের মধ্যে এই তিনটি প্রশ্ন যদি কারো প্রয়োজন হয় বা কারো যদি দরকার হয়, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদের নোট আকারে তুলে ধরবো। যাই হোক, আজ তোমাদের তাহলে চ্যাপ্টার ফোর থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ তাহলে এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।